আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনাদেরকে দেখাচ্ছি একটি মহা ঔষধ গাছ। এটি হচ্ছে একটা জিনসেং গাছ, খুবই পাওয়ারফুল একটি গাছ। যারা নারীর জগতে যেতে লজ্জা পান তাদের জন্য একটি মহা ঔষধ গাছ। এই গাছের গুণগান বলে ভাষায় প্রকাশ করা যাবে না। আপনারা এর সম্পর্কে অনলাইনে অনেক ধারণা আপনাদেরকে আছে, নতুন করে ভাই আর আপনাদের কি ধারণা দেব। আমি ভাই একসময় খুবই অতি দরিদ্র ছিলাম।
জি।
এই জিনসেং চাষ করে আমি এখন আল্লাহর রহমতে ভালোই স্বাবলম্বী। আমি চাই যারা বেকারত্ব আছেন আমার মতো এই জিনসেং চাষ করে আপনারাও স্বাবলম্বী হন। আমার কাছ থেকে আপনারা স্বল্প মূল্যে এই চারা নিয়ে আপনারা রোপণ করেন, নিয়ে আমার মতো আপনারাও ভাই স্বাবলম্বী হন।
আচ্ছা, জিনসেং আমি এখানে আসার আগে দেখলাম দুই ভাই আসছিল, ওনাদের সাথে কথা হয়েছিল। একজন হলো ইউনানি চিকিৎসক এবং আরেকজন আয়ুর্বেদিক চিকিৎসক। ওনারা দেখলাম দুইটা ব্যাগ নিয়ে আসছিল, ব্যাগে করে কি নিয়ে গেছিল?
ওনাদেরকে ভাই আমি মূল দেই, ওরা আমার কাছ থেকে মূলটা নেয়, নিয়ে পাউডার করে ভাই ওটা হচ্ছে ওনারা হচ্ছে ওটা অনলাইনে বিক্রি করে।
জি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আমাদের যে দর্শক আছে আপনার কাছ থেকে চারা সংগ্রহ করে এটা কিভাবে রোপণ করতে পারে?
এটা ভাই হচ্ছে আপনার পরিত্যক্ত জায়গায় অথবা হচ্ছে ছাদে আপনারা হচ্ছে চাষ করতে পারেন। এই যে আমি দেখেন, আপনারা দেখেন এই যে টপে আমি হচ্ছে ছাদের উপরে চাষ করছি, আমার নিচেও বাগান আছে, আমি ছাদে রোপণ করছি। এগুলা কত সুন্দর হয়েছে দেখেন। টানা রোদ থাকবে ভাই, আপনার 4 থেকে 5 ঘন্টা রোদ থাকলে হচ্ছে এনাফ।
জি।
এটা হচ্ছে মাটিটা সুন্দর করে একটু গোবরি সার দিয়ে এই চারাটা হচ্ছে আপনারা রোপণ করবেন। এটা সারটার অন্য কিছু আর কোনো দরকার নাই দেওয়ার, শুধু একটু পানি ছিটালে হচ্ছে ভাই এটা হয়ে যায়। এটার আর কোনো খরচ নাই ভাই।
আচ্ছা, আমাদের যে দর্শক ভাইরা আপনার কাছ থেকে কিভাবে সংগ্রহ করবে?
এটা আমার কাছ থেকে হচ্ছে কুরিয়ার মাধ্যমে ওনারা সংগ্রহ করতে পারবে। আমি অনলাইনে মনে করেন হচ্ছে আপনার বাংলাদেশের সব জেলায় হচ্ছে এই চারা, তারপরে হচ্ছে আপনার মূল, তারপর হচ্ছে দানা, আমি এগুলো ভাই স্বল্প মূল্যে এগুলো হচ্ছে পাঠিয়ে থাকি।
আচ্ছা, আমার যে দর্শক আছে তারা আপনার কাছ থেকে চারা সংগ্রহ করলো, রোপণ করলো, এটা কি বেচা বিক্রির কি অসুবিধা কোনো আছে?
না না ভাই, কোনো অসুবিধা নাই। এটা হচ্ছে আপনার অনলাইনে শুধু একটু ভিডিও করে পোস্ট করবেন, এটাই হচ্ছে এনাফ। তারপর থেকে হচ্ছে আপনার যাদের হচ্ছে সমস্যাগুলো আছে তারাই আপনার কাছ থেকে ভাই আপনার খুঁজে নেবে, আপনার হচ্ছে ইয়ে খোঁজা লাগবে না।
আচ্ছা, আপনার মতো যেমন যে ইউনানি চিকিৎসক ও আয়ুর্বেদিক চিকিৎসক আপনার বাড়ির থেকে যেমন মূল নিয়ে যাচ্ছে, ওনাদের কাছ থেকে এমনভাবে হয়তো মূল নিয়ে
হ্যাঁ হ্যাঁ, ওনাদের কাছ থেকে ভাই হচ্ছে ওনারাই হচ্ছে এটা হচ্ছে নিয়ে থাকবে, কারণ ওনারা ভাই হচ্ছে এগুলো তো চাষ করতে পারে না।
যোগাযোগ করে নিয়ে যাবে। জি জি।
জি হচ্ছে আমার মতন হচ্ছে এরকম হচ্ছে চাষিদের কাছ থেকে ভাই ওরা হচ্ছে মূলগুলো সংগ্রহ করে ওনারা পাউডার তৈরি করে এটা অনলাইনে হচ্ছে ভাই ওটা সাপ্লাই দেয়।
আলমগীর ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ কৃষি গল্পের সঙ্গে থাকার জন্য, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। তাই আমাদের ভিউয়ার্স, আপনারা অনেক কিছু আলমগীর ভাইয়ের কাছ থেকে শুনলেন। তাই যারা চাষ করতে চান জিনসেং এবং জিনসেংয়ের মূল খাইতে চান শারীরিক দুর্বলতার কারণে, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা অল বাংলাদেশে পাঠাও কোরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি।
It's caught in the crossfire. It's caught.